ইসলামের যারা দুশ্মন আছে, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কুফরি শক্তি যে নামে হোক, হাদিস আসছে এরা আমাদেরকে মেটানোর দিক দিয়ে একটা দল, ইসলাম আর বাকি সবগুলো কুফরি। কুফরি শক্তি তারা সামগ্রিকভাবে যে চেষ্টাটা করতেছে আমাদেরকে ধ্বংস করার জন্য বহুমুখী চেষ্টা করতেছে, কিন্তু ওই বহুমুখের দিকে আমি যাব না, একটা চেষ্টার কথা বলবো যারা বুনিয়াদ তাদের, সেটা হলো ওলামাদের ব্যাপারে বিষোদ্গার করা, তাদের বিভিন্ন দোষ ত্রুটি সমাজের সামনে পত্র পত্রিকা টেলিভিশনে তুলে ধরে জনগণ আর ওলামা এদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দেওয়া।
রেকর্ডিং করে।
ঠিক।
কাফেরদের প্রচুর ষড়যন্ত্রের মধ্যে এটা হলো এক নম্বর, এটা হলো বুনিয়াদি। যে এখন যে তারা জোড়মিল করে আছে, পাবলিকের কিছু হলে ওলামাদের কাছে মশওয়ারা যেতে আসে, ঠিক কিনা এখন পর্যন্ত। এইটাকে খতম করার জন্য তারা সমস্ত মিডিয়া, টেলিভিশন, ভিসিআরটা আরম্ভ করে পত্র পত্রিকা যা দেখতেছে একটা লক্ষ্য নিয়ে কাজ করছে। আরো আছে মহিলাদেরকে নামানো, সুদকে ব্যাপক করা, তালিমকে নাস্তিকতামুখী করা, কওমি মাদ্রাসার সিলেবাস বদলাই দেওয়া, অনেক সরকার স্বীকৃতি দিতে কিন্তু ওই উদ্দেশ্য কিন্তু ওইটা যে একটু পরে দেয় সিলেবাস দখল দিবে, পরে আপনার সব শর্ত মেনে নেবে, পরে স্বীকৃতির মর্যাদা যখন পেয়ে যাবেন তখন এই শর্ত সেই শর্ত, তখন তো আপনি যেতে পারবেন না, ছেলেরা আন্দোলন করবে। সব ষড়যন্ত্র বদলাই দেওয়া কাফেরদের ষড়যন্ত্র। এটা সরকার তো হাতির দাঁত, এটাকে তারা ব্যবহার করে যা ইচ্ছা করে দেবে। বলা হয় যে গণতন্ত্রের ভিতরে কোনো স্বাধীনতা, গণতন্ত্রের ভিতরে একটা দেশের প্রধানমন্ত্রীর কোনো স্বাধীনতা নেই, পাবলিকের তো নেই। যে দেশের প্রধানমন্ত্রী হয় তার হাত পাওয়া বাঁধা, তাকে যা ব্লু প্রিন্ট দেওয়া হয় ওইটা করতে হয়, তাকে কোনো স্বাধীনতা নেই। এটা তো একটা চরম একটা বলে ফ্যাসিবাদী সন্ত্রাসবাদ, গণতন্ত্র কুফরিতন্ত্র আমি লিখছি কি বলে। তো যাই হোক, সব ষড়যন্ত্রের মূল ষড়যন্ত্র এটা, ওলামা আর আওয়াম বিচ্ছিন্ন করে দেওয়া।
বিচ্ছিন্ন করে দিলে তখন ওলামায়ে কেরাম থেকে ওলামায়ে কেরামকে ঘায়েল করা, তাদেরকে শহীদ করা, তাদের মাদ্রাসা বন্ধ করা সব সহজ। কোনো পাবলিক তাদের পক্ষে আগে আসবে না, কেউ আগে আসবে না, ভালো না, এদের কি স্বভাব ভালো না, কেউ আগে আসবে না। ঠিক এই একই পলিসি করে রাশিয়াতে তারা ওলামায়ে কেরামকে শহীদ করছে, বাংলাদেশে তারা করতেছে এখন ওলামার আওয়াম বিচ্ছিন্ন করা। এই একই পলিসি করে স্পেনের ভিতরে ওলামায়ে কেরামকে শহীদ করছে। এই একই পলিসির আন্ডারে তারা ইংরেজরা যখন ভারতবর্ষের ক্ষমতা নিল, ওলামায়ে কেরামকে শহীদ করছে, মাদ্রাসা বন্ধ করছে। তিনটা দেশের ইতিহাস হুবহু এক, রাশিয়া, স্পেন, দিল্লি। এখন তারা এই কাজটা বাংলাদেশে করতে দেবে, বিচ্ছিন্ন করে দাও, এরপর ওলামায়ে কেরামকে ধরো। আমাদেরকে রাজনৈতিক পার্টির মধ্যে ধরবে না, আমাদের সূক্ষ্ম প্রয়োজন দিয়ে আমাদেরকে শেষ করবে। তাহলে সমস্যাটা আমরা বুঝছি, মৌলিক সমস্যাটা বুঝতেছি যে ওলামা বা পাবলিককে আমাদের থেকে সরাই দেওয়া হয়েছে মিডিয়ার মাধ্যমে, প্রচারের মাধ্যমে। এইটার মোকাবেলার একটাই সুরত, তা আমরা বেশি বেশি দিন নিয়ে পাবলিকের কাছে যাই। মসজিদে আসি, সময় বের করে মহল্লায় যাই, মাদ্রাসায় আসি, ওই তো সময় বের করে কি করি, মহল্লায় যাই, তাদেরকে মাদ্রাসামুখী করি। মানে এখন তো আমরা ধান কালেকশন করতে বিভিন্ন কিছু আনতে যাই, আর আমি বলতেছি দিতে যাই। আনাটা নিষেধ না, মাদ্রাসাও চলতে হবে, কিন্তু আমরা দেওয়া চালু করি। আর দেওয়ার একটা উত্তম ব্যবস্থা হলো এই দাওয়াত হবে। পড়ে দেখেন যে কাজগুলো দেওয়া হয়েছে সব পাবলিককে দেওয়ার, আমাদের পক্ষ থেকে পাবে। এখন তো তারা মুখে আমাদেরকে ইজ্জত করতেছে, কিছু না পায়, আর তখন অন্তর থেকে ইজ্জত করবে। এইভাবে যারা ইজ্জত করবে, আওয়ামের সাথে আমাদের বন্ধুত্ব হয়ে যাবে, তখন দুনিয়ার সমস্ত কুফরি শক্তি মিলে এদেশের থেকে ইসলামকে মিটাইতে পারবে না। আমাদের উপর আঘাত আসলেই জনগণ খুশি উঠবে। আর সবচেয়ে বড় কথা হলো ইনতানসুরুল্লাহ, তোমরা আমার দ্বীনের সাহায্য করো, আমি কদমে কদমে তোমাদেরকে সাহায্য করব।
এখন আমরা দিনের কাজ করতেছি না তা না, এখন আমরা যা করতেছি এগুলো সব দিনের কাজ, কিন্তু দাওয়াতুল হক বলতেছে একটু বাড়াইতে, না করতেছি ঠিকই আছে, কিন্তু আমরা নিজেরা বসে পরামর্শ করে আমাদের কাজটা আরো সুন্দর করা, আরো ব্যাপক করা, আরো গতিশীল করা, এটার কি প্রয়োজন নেই বলেন?
জি।
ওলামা যদি মাসে একবার বসে, আমাদের কাজের মধ্যে কি গতি বেড়ে যাবে না?
জি।
সব মসজিদে এক আওয়াজ হবে, বসে তারা সিদ্ধান্ত করা হবে যে আমরা মহরমে এই বয়ান দিব, সব মসজিদে তো এক ধরনের বয়ান হবে, আমরা রবিউল আউয়ালে এই বয়ান দিব, আমরা রজব মাসে এই বয়ান দিব,
জি।
সব এক হয়ে যাবে না?
হুম।
এখন আর কি আমি একরকম কই, আর এক হুজুর আর একরকম কয়, আর পাবলিক হুজুর কাটটা মানবো, এই হুজুর করছে এটা, ওই হুজুর করছে এটা, এটা থাকবে না। কারণ পাবলিক আমাদের কথা মানতে বাধ্য হবে। এটা সবাই একই বলে, তারা ভুল হইতে পারে না। সব হুজুর যখন একই বলে, সেটা কি হইতে পারে না, ভুল হইতে।
পারে না।
সার কথা, ষড়যন্ত্র হইতেছে পাবলিককে বিচ্ছিন্ন করার, এই ষড়যন্ত্রকে রোকথাম করার, বন্ধ করার, হ্যাঁ আমার বুঝমতে সবচেয়ে মজবুত জরিয়া হলো দাওয়াতুল হক নিয়ে আগে বাড়া, জনগণের কাছাকাছি চলে যাওয়া। তারা যত চেষ্টা করুক, তারা জনগণকে আমাদের থেকে বিচ্ছিন্ন করতে পারবে না।
জি।
জনগণ যখন জুড়ে যাবে, আমরা মাদ্রাসার ছাত্র পাবো, আমরা কালেকশন পাবো, আমরা ইজ্জত পাবো, সব পাবো। আর জনগণকে বিচ্ছিন্ন করতে পারলে ভবিষ্যতে আর মাদ্রাসার ছাত্র পাওয়া যাবে না, কালেকশনও পাওয়া যাবে না, ইজ্জতও পাবে না। আপনারা কি করেন দেখছি আমরা দেখি। এই কথা আমি বলতে চাইছি। কাফেরদের ষড়যন্ত্র কি আর এর সমাধান কি? আপনাদের কথাটা ক্লিয়ার?
জি।
তাহলে আপনারা আল্লাহ দিচ্ছে, এর থেকে আর প্রিয় কাজ নবীজির সুন্নতকে জিন্দা করা। একটা হাদিসে আসছে না, ফাতুবা লিল গুরাবা। গোরাবা ওই মুসাফিরকে বলে যাকে কেউ চিনে না, তাকে বলে কি? গোরাবা। এই হাদিস কিন্তু তাকাজা করে আমরা সরকারের কাছে স্বীকৃতি না চাই, অপরিচিত থাকি, সনদ নিয়ে পরিচিত না হই। এই হাদিসটা ফাতুবা লিল গোরাবা।
না না, মোবাইল নাও, এটা করলে সিনেমা
গোরাবা কারা? আল্লাহ রাসূল ব্যাখ্যা দিচ্ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোবাইল।
গোরাবা কারা? আহুমুল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাসু মিন বাদি মিন সুন্নতি।
রাওয়াহু তিরমিজি। আল্লাহ রাসূল বলেন, আমার ইন্তেকালের পরে আমার সুন্নতগুলো লোকেরা বিগড়ে ফেলবে, উল্টাপাল্টা করে ফেলবে। এইগুলোকে যারা ঠিক করে দিবে তারা হলো গোরাবা, তাদের জন্য জান্নাতের সুসংবাদ।
সুবহানাল্লাহ।
আল্লাযীনা ইউসলিহুনা মা আফসাদান নাসু মিন বাদি মিন সুন্নতি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হাদিসটা তিরমিজির, কিন্তু মিশকাতও পাইবেন। এই কাজটা কে করতেছে বলেন? এখন বিগড়ানো সুন্নতগুলো দুরুস্ত করা, মসজিদে ঢোকার পাঁচটা সুন্নত লোকেরা লিখে রাখছে দুটা, আল্লাহ একটা লিখে রাখছে, চারটে গায়েব করে দিচ্ছে। আজকে এখানে আজান লেখা তো কোনো মস্ক হয় নাই,
সময় পাইনি, আমরা চেষ্টা করছি।
আজান লেখা হলো ঠিক মতো হয়নি।
এখানে একটু জি, এখানে একটু অসুবিধা।
অবশ্যই এখন একবার আপনি করায় দিলে ওলামারা যদি সময় দেন, তাহলে সব ওলামারাই তো উপস্থিত আমাদের এখানে বিভিন্ন মসজিদ মাদ্রাসা।
দ্বিতীয় আল্লাহ আকবরকে এত টানছে, দোনো আল্লাহ আকবর তো এক সমান হয়, ওটা শুনে বুঝতে হয়নি।
জি
দাওয়াত হলো বয়ান কম, বয়ানটা কম, মস্কটা বেশি। এর উদ্দেশ্য আমল ইসলাহ, বেশি বয়ান করলে কি আমল ইসলাহ হবে?
ওলামারা যদি
ওই জন্য আমাদের লোকেরা পরিকল্পিতভাবে কাজ করতে পারবে,
আজানি জি জি
এলোপাতাড়ি করছে। ওলামাদেরকে বলা হয়েছে পূর্ণিমার চাঁদ, ফজলুল আলিম আল আবিদ কাফজলিল কমার লাইলাতাল বদর আলা সাইরিল কাওয়াকিব।
তাই না?
পূর্ণিমার চাঁদ কি টর্চ লাইটের মতো একদিকে আলো দেয় না ছড়াই দেয়?
হ্যাঁ।
তারা শুধু মসজিদ নিয়ে থাকে, টর্চ লাইট। পূর্ণিমার চাঁদ হলো শুধু মাদ্রাসা নিয়ে থাকে, কি হলো? টর্চ লাইট হলো, আমার আলো একদিক পড়ছে। কিন্তু দাওয়াত হক নিয়ে যখন দৌড়ঝাঁপ করবেন তখন আমি সত্যিকার অর্থে কি হইবেন?
হুম।
ফজলুল আলিম আল আবিদ কাফজলিল কমার লাইলাতাল বদর আলা সাইরিল কাওয়াকিব।
তাই না?
ওটা হবে। এই হাদিসগুলো সামনে রাখতে হবে। অন্য হাদিসে আমাদেরকে মুষলধার বৃষ্টির সাথে তুলনা করা হয়েছে, যে বৃষ্টির কাছে যায় কেউ পানি আনে না, বৃষ্টি পানি পৌঁছায় দেয়। মাসালুমা বাহাসানি আল্লাহু বিহি মিনাল হুদা ওয়াল ইলম কামাসালিল গায়সিল কাসীর।
কাসির
ওলামায়ে কেরামকে বৃষ্টির সাথে তুলনা করা হয়েছে, বৃষ্টির কাছে যায় কেউ পানি আনে না, বৃষ্টি সব জায়গায়
দিয়ে দেয়।
পৌঁছায় দেয়। আমরা দিনের কথাগুলো পৌঁছাই দিই। আমরা নায়েবে রসুল না, সব রসুলদেরকে আল্লাহ তাআলা পাঠাইছে না গোত্রের কাছে, না গোত্র আছে? ইন্না আরসালনা নূহান আরসালনা, তাহলে আল্লাহ পাঠাইছে ওনাকে, গোত্র আসে নাকি?
لا.
তা আমরা তো নবীদের ওয়ারিস, তারা আসবে এই অপেক্ষায় বসে না থেকে আমাদের যাইতে হবে। শব্দ খেয়াল করেন। এবং জাহান্নামীদেরকে ফেরেশতারা জিজ্ঞেস করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি, তোমাদের কাছে রসুল তার নায়েব রসুল আসে নাই, তারা আল্লাহর আয়াত তোমাদেরকে শোনায় নাই? হ্যাঁ, আয়াত না, আলাম ইয়াতিকুম রসুল, এই রসুলের দিকে তো নায়েব রসুল আছে, রসুলকে কেয়ামত পর্যন্ত থাকবে নাকি?
জি। রসুল।
তখন কে আসবে?
নাইব রাসূল।
নায়েব রসুল। আর তাবারাকাল্লাহ কি আছে?
একটাই
আলাম ইয়াতিকুম নাযীর,
হ্যাঁ,
এটা এরকমই আছে।
আলাম ইয়াতিকুম নাযীর।
আলাম ইয়াতিকুম নাযীর।
আলাম ইয়াতিকুম রসুলুন
আলাম ইয়াতিকুম,
নাযীর।
আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা।
জি।
قد جاء
قد
এই নাযীর তো এর নবী আছে, উলামা আছে।
قد جاءنا
শব্দ দেখেন, আলাম ইয়াতিকুম, এই আতির ফাইলকে নাযীর, উলামা।
نذير।
তাহলে উলামারা যাবে, পাবলিক আসলে তো গরিবত, কিন্তু মূল দায়িত্ব তো আমাদের দেওয়া। আমি কয়েকটা আয়াত আপনাদেরকে দেখাইলাম, কয়েকটা হাদিসও দেখাইলাম, যার দ্বারা ক্লিয়ার হয় যে আমাদের চতুর্দিকে, আমাদের চতুর্দিকে পড়তে হবে এবং আমাদের যাইতে হবে। তখন আল্লাহ তাআলা দেশের চেহারা বদলাই দিবেন। এই কাজ নিয়ে উঠতে পারলে দেশের সুরত আল্লাহ বদলে দিবেন। কিন্তু আমরা যদি দুর্বল হয়ে পড়ি, আমরা যদি অলস হয়ে যাই, এই যা করতেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিলে এই শেষ, তাহলে আর খুব বেশি দিন ইসলাম এই দেশে থাকবে না। একসময় আমাদের জবাই করে দেওয়া হবে। তাহলে আয়াতগুলো আপনারা তালাশ করেন, আপনারা তেলাওয়াত করার সময় নোট করেন যে আয়াতের দ্বারা কি তাদের আশা বোঝা যায় না আমাদের যাওয়া বোঝা যায়, হাদিসগুলো কি বলে, তাদের আশার কথা বলেন, আমাদের যাওয়ার কথা বলেন। নায়েবে রসুল, আমরা রসুল যখন গেছেন, আল্লাহ রসুল তায়েফে গেছেন, তায়েফ ওয়ালাদেরকে ডাকেন না, নিজে গেছেন। তাহলে আমাদেরও যাইতে হবে, বিভিন্ন মহল্লায় যাইতে হবে। আমি আসছি আপনাদের মসজিদে, আমার 10 মিনিট সময় দেন, তা দিবে না?
আপনি ওনার মসজিদে গেলেন, উনি আপনার মসজিদে গেলেন, তাই কিছু কথা বললো, তখন মুসা আরে আমাদের হুজুর যা বলে তাই তো কইছে, আমাদের হুজুর তো ঠিকই কইছে, কথা তার সব মিলজুল হইতেছে, তাদের ভিতরে আরো মজবুতি পয়দা হয়।
জি জি জি।
ইনশাআল্লাহ কাজ শুরু করলে এর সুফল আপনারা নিজেরা দেখবেন। এটা পুরা কোরআন সুন্নাহর সাথে একটা মিল আছে, এবং এই কাজটা পাবলিক করতে পারবে না। এখানে একদম হ্যাঁ নিকটিতে ওজন করে মশলা বায়ান করতে হয়, কি পাবলিক পারবে? গদবন্ধ ছয় চুল করে দিলে তো আর দাওয়াতুল হক চলবে না। এবং আমাদের কিতাব আছে মার্কাজে বা বিভিন্ন আপনাদের থানা লেভেলে সেট রাখতে হবে। আমার কিতাবগুলো বিভিন্ন বিষয় ভিত্তিক, যখন যে বিষয়ে সমস্যা আসলো তো মোতালেব তালিম করলো, রমজান আসছে রমজানের কথা বলেন, সব বিষয়ে বলা আছে এবং আমার প্রত্যেকটা কথার সাথে রেফারেন্স লেখা আছে, কেউ ইনশাল্লাহ মোকাবেলা করে পারবে না, রেফারেন্স দেওয়া আছে, প্রত্যেকটা হাওয়ালা দেওয়া আছে। মাইয়েতকে নিয়ে কত ভুল যে করতেছে এখন, আমি সইটা উল্লেখ করছি, ভুলটা উল্লেখ করছি। আমাদের কিতাবের নাম হলো জীবনের শেষ দিক, পকেট সাইজ। এজন্য পুরো সেট থাকতে হবে আপনাদের কাছে। আপনারা ফিল্ডে কাজ করবেন, সৈনিকের কাছে বন্দুক থাকতে হয় না, আপনার বন্দুক এই কিতাব। তো মোটামুটি এই কথা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রসুলের সুন্নত এগুলো মুর্দা হয়ে গেছে, এই মুর্দা সুন্নতকে জিন্দা করার তৌফিক দান করুন। তো আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা? না থাকলে দোয়া করে দেবেন।
কিতাবগুলো কি এখন পাওয়া যাবে?
হ্যাঁ,
কিতাবগুলো কি এখন
কিতাব বলো, কিতাব কোথায় পাওয়া যাবে?
তার ব্যবস্থা করে পাঠাইতে হবে। এখন
একটা লাইব্রেরিতে রাখলে তো ভালো হয়, একটা
না, এখানে অনেক
আমাদের এখানে একটা
লাইব্রেরিতে রাখলে,
হুজুরের অনেক কিতাবই আমাদের মুসলিম লাইব্রেরিতে আছে,
মুসলিম লাইব্রেরিতে আছে অনেক কিতাব,
যেহেতু এখানে মার্কাজ, এর
অনেক হুজুরের অনেক কিতাব লেখক আছে।
মুসলিম লাইব্রেরিতে যদি সকল কিতাবগুলি পাওয়া যায় তাহলে ওখান থেকে মানুষ নিতে সহজ হয়।
আশেপাশে থাকলে ভালো, সব ওলামারা।
মুসলিম লাইব্রেরি আছে বড়।
ওখানে বলো যে সব কিতাব রাখেন
হুজুর, এভাবে এলোমেলো আমরা সংগ্রহ না করে মাওলানা ইউসুফ সাহেব যদি আমাদেরকে পুরো সেট সংগ্রহ করে দেন, বেশি সুবিধা হয়।
মুসলিম লাইব্রেরি যে
লাইব্রেরি হলে তো সবাই ব্যাপক
সংগ্রহ করে দেন পুরো।
না, লাইব্রেরিতে পুরো সেট পাওয়া যাবে না এখানে।
টাকায়, বুঝছেন না? এক তো আমি আমার কোনো লাভ লোকসান নেই এখানে।
এক সেট কত হবে?
কিছু কিতাব তো বড়, ফতোয়া রহমানিয়া 2 ভলিউমে 1000 পৃষ্ঠা।
একটা সুরত আছে, এখানে দিয়ে রাখলে উনি টোটাল টাকা না দিলেও বেশি বেশি টাকা দিল, তাইলেও একটা সুযোগ আছে। জি, পরে মাহফিলগুলোতে হুজুর আপনারা কেউ না কেউ আজান ইকামতে যাবেন মাস্টার।
ওটা শেখাই দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা রব্বানা লা তুজিগ কুলুবানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসলিহ লানা শা'নানা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।